এই গরমে ঠান্ডা ঠান্ডা শরবত কিন্তু সবাই খেতে চায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে টক মিষ্টি ঝাল ঝাল কাঁচা আমের শরবত বানিয়ে দেখাবো। তো চলুন দেরি না করে দেখা যাক কাঁচা আমের শরবত আমি কিভাবে বানাই। কাঁচা আমের শরবত বানানোটা কিন্তু অনেক সহজ, তবে আমি আজকে কিভাবে করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। জুসটা আমি ব্লেন্ডার পাত্রে করব, তাই ব্লেন্ডার পাত্রে ছোট ছোট করে কেটে নেওয়া কাঁচা আম ঢেলে দিলাম। এখন যতটুকু ঝাল করব সেই পরিমাণ অনুযায়ী মরিচ দিয়ে দিলাম। এখানে আমি 3টা মরিচ দিয়েছি, আপনারা ঝালের পরিমাণ কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এখন দিয়ে দিলাম কিছু পুদিনা পাতা। এই পুদিনা পাতা ফ্রিজে কিছুদিন থাকার কারণে শুকিয়ে গিয়েছে, তাই চেষ্টা করবেন তরতাজা পুদিনা পাতা দিয়ে এই শরবতটা করার। যাই হোক, দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি, টেস্ট অনুযায়ী বিট লবণ, আর দিয়ে দিলাম টেস্ট অনুযায়ী লবণ। শরবতটা যেহেতু টক মিষ্টি ঝাল ঝাল করব, তাই দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। এখন দিয়ে দিলাম ফ্রিজে রাখা ঠান্ডা পানি। আপনারা চাইলে লেবুর রসও দিতে পারেন এখানে। তো যাই হোক, সব কিছু রেডি হয়ে গিয়েছে। এখন আমি ব্লেন্ডার পাত্রে ঢাকনা দিয়ে ঢেকে ব্লেন্ড করে নেব। ব্লেন্ডার করা হয়ে গিয়েছে, আর ব্লেন্ডার কিন্তু একদম মিহিনভাবে করে নিয়েছি। এখন আমি একটা ছাকনার সাহায্যে আমের জুসটা সেকে নেব। আপনারা যদি মনে করেন এখানে ছোট ছোট কিছু বরফ কুচি দেবেন, তাহলে ব্লেন্ডার করার পরে ছোট ছোট কিছু বরফ কুচি দিতে পারেন। এখন ছেঁকে নেব এটাকে ভালোভাবে, কারণ ভেতরে কিন্তু অনেক ছোপড়া আছে, সেগুলো খেতে ভালো লাগবে না, তাই আমি এভাবে ভালোভাবে ছেঁকে নেব। ভালোভাবে ছেঁকে নেওয়ার পরে এখন আমি দুটা কাঁচের গ্লাসে ঢেলে নেব। আর এই কাঁচা আমের জুসটা খেতে কিন্তু ভীষণ ভীষণ টেস্টি হয়েছিল, তাই আপনাদেরকেও বলছি আপনারাও এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, ভীষণ টেস্টি হবে খেতে। আর জুসটার কালার কিন্তু দারুণ এসেছে, দেখেই মনে হচ্ছে অনেক লোভনীয়। আর এই গরমে এরকম ঠান্ডা জুস খেলে তো ভেতরটাই ঠান্ডা হয়ে যায়। আর নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। তো বন্ধুরা, আবারও বলছি, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী রেসিপি নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হব। আসসালামু আলাইকুম।